কাতলা মাছ আমার খুব পছন্দের একটি মাছ, আর সেটা যদি হয় শিম আলু দিয়ে রান্না করা তাহলে তার কোনো কথাই নেই। ফ্রাই প্যানে তেল গরম করে তাতে পেঁয়াজ, আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম, যতক্ষণ পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যায়। ভাজতে ভাজতে যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে তখন আমি এখানে অ্যাড করে দেব লবণ। লবণটা একটু মিশিয়ে নিয়ে তারপরে একে একে হলুদ, মরিচ এবং ধনিয়া ও জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দেব গরম পানি। পানিটা একটু গরম হলেই ভালো হয়, তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিলাম। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে যখন বলক চলে আসলো তখন এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখন এটাকেও খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। কষাতে কষাতে যখন টমেটোটা একটু নরম হয়ে আসবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো, যেগুলো আমি আগে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তারপর আমি হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে আমি একটু উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাছটা যত ভালো কষানো হবে এটার টেস্ট ততটাই ভালো হবে, তাই মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর উপরই এর টেস্ট নির্ভর করে। তাই উল্টে পাল্টে এবং ঢাকনা দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে মাছগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন মাছগুলো উপরে তেল ছেড়ে দিল তখন আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে দিলাম, যেন মাছগুলো উভয় সাইডই খুব ভালোভাবে কুক হয়। তো এভাবেই আমি বেশ কিছুটা সময় নিয়ে মাছগুলোকে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন উপরে তেল ছেড়ে চলে আসবে সে পর্যায়ে মাছগুলোকে এখন আমি উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এই মশলার মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সিম এবং আলু। শিম আলু দিয়ে কাতলা মাছ আমার খুবই ফেভারিট একটা তরকারি, আমার ভীষণই ভালো লাগে। কাতলা মাছের ফ্লেভারটা এবং শিম আলুর যে ফ্লেভারটা দুটো মিলে যখন একত্রে এত সুন্দর একটা স্মেল বের হয়, সেই স্মেলেই আমি একদম মুগ্ধ হয়ে যাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। তো সবজিগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষাই কষিয়ে নেওয়ার পরে যখন ঝোলটা শুকিয়ে আসলো তখন আমি এখানে একদম ফুটন্ত পানি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর আমি এখানে দিয়ে দিলাম কাতলা মাছগুলো, যেগুলো আমি আগেই কষিয়ে উঠিয়ে রেখেছিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে আমি একটু রান্না করে নেব। এই রান্নাটা খুব ভালোভাবে করা জরুরি, তাই যতটা সম্ভব খুব ভালোভাবে রান্না করে নিতে হবে। রান্নার মাঝখানে আমি দিয়ে দিয়েছিলাম কাঁচামরিচ এবং নামানোর আগে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আবারও দুইটা মিনিট আমি এটাকে রান্না করে নেব, যাতে ধনিয়া পাতার পুরো ফ্লেভারটা মাছের এবং তরকারির মধ্যে চলে যায়। তারপর আমি এটাকে গ্যাসটা অফ করে দেব। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কে কে এই রেসিপিটি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, আমার তো ভীষণ পছন্দ। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।